নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। শিলচরে গ্রেফতার ভুয়া চিকিৎসকের মাস্টারমাইন্ড ডাক্তার জয়ন্ত প্রসাদ দাস ওরফে জেপি দাস। কাটিগড়া বিধানসভার সোনাপুর জিপির সেউতি প্রথম খণ্ডের মানুষের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত সপ্তগ্রাম জিপির দরিদ্র জনগণ, 26-এর বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক। বিচারের নামে ডেকে নিয়ে 30-35 জনের আক্রমণ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে যুবক। উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট গল্পকার, ঔপন্যাসিক, সাহিত্যিক মিথিলেশ ভট্টাচার্যের অকাল প্রয়াণে শোক শ্রীভূমিতে। এবারে সংবাদ বিস্তারিত। শিলচরে আবারও ভুয়া চিকিৎসক কাছাড় পুলিশের জালে। কাছাড় জেলায় এখন পর্যন্ত 14 জন ভুয়া চিকিৎসক আটক করল কাছাড় পুলিশ। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল কাছাড় জেলার কুখ্যাত ভুয়া সার্টিফিকেট বাণিজ্যের বড় মাথা শিলচর শহরের মৌসুমী হাসপাতালের স্বত্বাধিকারী ডাক্তার জেপি দাস। দীর্ঘদিন ধরে নানা অভিযোগে জর্জরিত এই তথাকথিত চিকিৎসকের কৃতকর্ম নিয়ে জনমনে ক্ষোভ চরমে পৌঁছেছিল। অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করে, আদালতে পেশ করে এবং আদালতের অনুমতিতে 4 দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে তদন্তকারী দল।
পুলিশের এক উচ্চপদস্থ সূত্রের খবর, সাম্প্রতিক সময় যেসব ভুয়ো চিকিৎসক বা মুন্না ভাই ধরা পড়েছে তাদের অধিকাংশই ডাক্তার জেপি দাসের কাছ থেকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে নকল সার্টিফিকেট সংগ্রহ করেছিল। এই সব নথি ব্যবহার করেই তারা বছরের পর বছর নিরীহ রোগীদের সাথে প্রতারণা চালিয়ে গেছে। তদন্ত সূত্রে খবর, শহর জুড়ে একাধিক তথাকথিত মেডিকেল ইনস্টিটিউট এবং রিসার্চ সেন্টারের নামে ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল। সেখান থেকে তৈরি হচ্ছিল নকল ডিগ্রি, এমবিবিএস এবং নার্সিং সার্টিফিকেট। অভিযোগ, এই গোটা জালিয়াতির মস্তিষ্ক ছিলেন মৌসুমী হাসপাতালের মালিক জেপি দাস। পুলিশের দাবি, তিনি শুধুমাত্র নকল ডিগ্রি বিক্রি করেননি, বরং ওইসব মুন্না ভাইদের মাধ্যমে নিজ হাসপাতালেও চিকিৎসা করিয়ে মোটা অঙ্কের মুনাফা অর্জন করতেন।
ভুৱা চিকিৎসকৰ বিৰুদ্ধে কাছাৰ আৰক্ষীৰ অভিযান অব্যাহত আছে। আপোনালোকে জানে যে প্ৰায় 1.5 মাহৰ আগতে আমি এজন ভুৱা চিকিৎসক, তেওঁৰ নাম হ'ল পুলক মালাকাৰ, তেখেতক আমি এৰেষ্ট কৰিছিলোঁ। আৰু এৰেষ্ট কৰাৰ পিছৰে পৰাই আমি বিভিন্ন ধৰণৰ ইনপুট বা বিভিন্ন ধৰণৰ খবৰ যেতিয়া আমি পাবলৈ ধৰিলোঁ, তাৰ পৰা আমি বৰ্তমানলৈকে 13জন ভুৱা চিকিৎসকক জিলাখনত অবৈধভাৱে চিকিৎসা সেৱা আগবঢ়াই থকা এনেকুৱা ব্যক্তিক আমি বৰ্তমানলৈকে এৰেষ্ট কৰিছোঁ। এই 13জন ব্যক্তিক এৰেষ্ট কৰোঁতে আমি বিভিন্ন ধৰণৰ সোধ পোছ কৰিছোঁ আৰু দেখা গৈছে যে তেওঁলোকে বিভিন্ন ব্যক্তিগত প্ৰতিষ্ঠানত তেওঁলোকে সেৱা আগবঢ়াই আছিলে। আৰু সেই সময়ছোৱাতে তেওঁলোকৰ বিভিন্ন থকা বা তেওঁলোকৰ বাসগৃহত যেতিয়া আমি অভিযান চলাইছিলোঁ, এই অভিযানৰ কালত বিভিন্ন আপত্তিজনক নথি পত্ৰ আমি লাভ কৰিছিলোঁ। আৰু সেই আপত্তিজনক নথি পত্ৰবিলাক যেতিয়া আমি পৰীক্ষণ কৰোঁ, প্ৰতিজন ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰৰ পিছতে আমি দেখিছিলোঁ যে এজন ব্যক্তিৰ হাত আছে, যিজন ব্যক্তিৰ নাম হ'ল ডাক্তৰ জেপি দাস। আৰু ডক্টৰ জেপি দাসক তেওঁ হ'ল, তেখেতক যেতিয়া আমি তেওঁক পৰীক্ষণ কৰোঁ, আমি দেখা পাওঁ যে তেখেতো ভাৰতবৰ্ষত কোনো চিকিৎসা সেৱাৰ তেওঁ অধ্যয়ন কৰা নাই আৰু তেওঁ চুবুৰীয়া ৰাষ্ট্ৰৰ পৰা এখন জিলাৰ পৰা তেওঁ এখন চাৰ্টিফিকেট থকা বুলি তেওঁ ক'ব বিচাৰে। আৰু তেওঁ ইয়াতে এখন অবৈধভাৱে এখন চিকিৎসাৰ এটা অনুষ্ঠান তেওঁ চলাই আছে, তাৰ নাম হ'ল National Institute of Medical Sciences, NIMS, এইটো চলাই আছে। আৰু তেখেতে ভুৱাভাৱে তেওঁ চিকিৎসকসকলক কিছুমান ভুৱা তেওঁ নথি পত্ৰ বা চাৰ্টিফিকেট তেওঁ প্ৰদান কৰে আৰু সেই চাৰ্টিফিকেটৰ ওপৰত ভিত্তি কৰি তেওঁলোকে এই ভুৱা চিকিৎসা চলাই আছিলে। গতিকে আমি গোটেইবিলাক পৰীক্ষণ কৰাৰ পিছত আমি যিজন self style doctor JP Das, তেখেত যোৱাকালি আমি সোধ পোছ কৰোঁ। সোধ পোছ কৰাৰ পাছত তেওঁক আমি এৰেষ্ট কৰোঁ আৰু বৰ্তমানলৈকে তেওঁ আমাৰ পুলিচৰ হেফাজতত আছে। তেওঁক অনাৰেবল কোৰ্টত আমি যেতিয়া তেওঁক প্ৰডিউচ কৰোঁ, কোৰ্টে আমাক পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু আমি তেওঁক বৰ্তমান 4 দিন পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু বৰ্তমান তেওঁক আমি অধিক সোধ পোছ চলাই আছোঁ। আপোনালোকে জানে যে বিগত দিনতো তেওঁ ইয়াত স্থানীয় অঞ্চলত তেওঁৰ এটা ৰেষ্টুৰেণ্ট আছে, এটা তেওঁ স্পা আছে আৰু তাতো কিছু আপত্তিজনক তাত আমি কিছুমান তথ্য লাভ কৰিছিলোঁ আৰু আমি অভিযোগ লাভ কৰিছিলোঁ। সেই অভিযোগ লাভ কৰাৰ ভিত্তিতে আমি সেই ৰেষ্টুৰেণ্টখনো জিলা প্ৰশাসনে বন্ধ কৰি দিছিলে, কিন্তু বৰ্তমান তেওঁ সেইখন চলাই আছে। আৰু আমি বাকী তেওঁলোকৰ তেওঁ যি অবৈধভাৱে যিবিলাক তেওঁ চিকিৎসা সেৱাৰ নামত তেওঁ যিবিলাক ইয়াত ব্যৱসায় চলাই আছে, তাৰ বিৰুদ্ধে আমি আৰু অধিক আমি তদন্ত চলাই আছোঁ আৰু শীঘ্ৰেই মই ভাবিছোঁ যে আৰু অধিক তথ্য আমি পোহৰলৈ লাভ কৰিম আৰু তেওঁৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা লোৱাৰ কাৰণে আমি তৎপৰ হৈ থাকিম। কিন্তু এটা কথা প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে তেওঁ বৃহৎ পৰিমাণৰ অৰ্থ লাভ কৰি তেওঁ এই ভুৱা চাৰ্টিফিকেটসমূহ তেওঁ প্ৰদান কৰিছিলে আৰু বহুতো তেওঁ যুৱকক, শিক্ষিত, মানে কম শিক্ষিত যুৱকক তেওঁ এই ভুৱা চাৰ্টিফিকেটসমূহ প্ৰদান কৰি তেওঁলোকক এটা ভুৱা চিকিৎসা আগবঢ়াবৰ কাৰণে তেওঁ অনুপ্ৰাণিত কৰিছিলে। আৰু যি কাৰণে ইয়াত বৰ্তমানলৈকে 13জন আমি ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আমাৰ বৰ্তমান যি এই তদন্তত দেখা গৈছে যে ইয়াত আৰু বহুত সংখ্যক লোক, বহুত সংখ্যক ভুৱা চিকিৎসক ইয়াত আছে আৰু তেওঁলোকে বৰ্তমান সময়ত পলাতক অৱস্থাত আছে আৰু তেওঁলোককো আমি সোধ পোছ, আমি তেওঁলোকক তদন্ত চলাই আছোঁ আৰু শীঘ্ৰে তেওঁলোককো আইনৰ আওতাত আনি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল প্রকল্প থাকলেও কাটিগড়া বিধানসভার সোনাপুর জিপে সেউতি প্রথম খণ্ডের মানুষের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। যত্রতত্র থেকে নোংরা জল সংগ্রহ তৃষ্ণা মিটাতে হচ্ছে।
প্রায় 30টি পরিবার আজও নোংরা নালা এবং পুকুরের জল খেতে কার্যত বাধ্য হচ্ছে, শুধু প্রশাসনিক উদাসীনতা এবং ঠিকাদারি দুর্নীতির কারণে। প্রকল্পটি গ্রামবাসীর বাড়ি থেকে মাত্র 500 মিটার দূরে, তবুও বছরের পর বছর ধরে জল মেলেনি এক ফোঁটাও। অভিযোগ, জল জীবন মিশন আওতায় পাইপলাইন বসানোর কাজ শুরু হলেও ঠিকাদার মাঝ পথেই তা ফেলে রেখে গা ঢাকা দিয়েছে। অনুনয় বিনয়, আবেদন নিবেদন কিছুই কাজে আসেনি। গ্রামবাসীদের কণ্ঠে এখন ক্ষোভ আর হতাশার আগুন।
বাড়ি যাওয়ার বাদে পঞ্চায়েতে উঠিয়া কইছে আমরা এক মাসের ভিতরে তাইন কানেকশন লইয়া দিবা। ওখান কই আমরা বুঝ দিয়া রাত খাদাইছেন, একদিন একদিন করে আমরা 2 দিন করিয়া গেছি। রাত্রে 8 জন 10 জন মানুষ মিলিয়া অটো রিজার্ভ করে গেছি। লাস্টে এক মাসের ভিতরে দিবা কইয়া তাইন কইজন কন্ট্রাক্টরের বিল আটকি গেছে কইয়া ওকে কইয়া বাজু কিতা সাইন মারিয়া কন্ট্রাক্টরের বিল পাস করে কন্ট্রাক্টরের বিল লিয়া গেছে। আর আমরা এক মাস খোয়ার বাদে আজ বিগত 2 বছর হয়ে গেছে পানি পাইয়া।
তাদের দাবি, তাদের চোখের সামনে প্রকল্প, অথচ তারা নোংরা জল খেতে বাধ্য হচ্ছেন। এটাই কি স্বাধীন ভারতের চিত্র? তারা জানিয়েছেন, এবার আর চুপ থাকবেন না তারা। জেলা প্রশাসনের কাছে দ্রুত লিখিত অভিযোগ জানানো হবে। তবুও যদি ব্যবস্থা না নেওয়া হয়, তবে ভবিষ্যতে বৃহত্তর গণ আন্দোলনের পথে যাবেন তারা। প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং ঠিকাদারের গাফিলতির ফলে আজ সেউতি প্রথম খণ্ডের মানুষ জল পাচ্ছেন না, অথচ প্রকল্পের টাকাও খরচ হয়েছে। এখন প্রশ্ন একটাই, এই অদৃশ্য জল গেল কোথায়?
পরিবারের মধ্যে কোনো একটা করে জলের কানেকশন পর্যন্ত নাই। জল তো পাওয়া দূরের কথা, জলের পাইপ লাইন নাই, জলের কানেকশন নাই, কোনো কিছু নাই। আমরা সেতু পাটনায় দুইটা তিনটা মনে হয় আমার সম্ভবত তিনটা পিএইচই আছে। পিএইচই তিনটা থাকা সত্ত্বেও জলের কোনো ব্যবস্থা নাই, জলের কোনো কানেকশনও নাই এখানে। আমরা জল পাওয়ার লাগিয়া ইঞ্জিনিয়ার পঞ্চায়েতের কাছে গেলাম, পঞ্চায়েতেও আশ্বাস দিলে আমরা রইব, এক মাস পরে হইব। কিন্তু আজকে মনে হইল এক মাস কইয়া 2 বছর ইয়ার আছে, এখনও কোনো খবর নাই, রাস্তা জলের কোনো ব্যবস্থা হয়েছে না। এখন যদি আমরা যেতে লাগে, আমরা সার্কেল অফিসার যাইমু, পিএইচই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যাইমু, ডিসি লাগে যেতে লাগে, তবুও যাইমু আমরা। আমরা জলের ব্যবস্থাটা যাতে হয়ে যায় তাড়াতাড়ি, জলের ব্যবস্থা করে দেওয়া হয়। যদি আমরা জলের ব্যবস্থা না পাই, জল না পাই, তো আমরা আন্দোলন করি আসুন।
করি আর পঞ্চায়েতের কাছে 11 জায়গা দুইয়ে রাখেছি। পঞ্চায়েতে ফইলা কইছে আমরা এক মাস বাদে গিয়া পানি আমরা তোমাদের ব্যবস্থা করে দিম। আমরা ধরো 24-25 ঘর বর্তমানে পানি আমরা পাইছি না। তে বাদে এক মাস হওয়ার বাদে গেলাম পঞ্চায়েতের কাছে, পঞ্চায়েতে উঠিয়া কইল আচ্ছা তোমরা আমরা বিল পাস হয়ে যাও, আর বিল পাস হওয়ার বাদে আচ্ছা আমরা আছে সহযোগিতা মিলিয়া আর পিএসসির মালিক সইতে লইয়া আমরা তোমাদের পানির ব্যবস্থা করিয়া দিই।
ধলাই বিধানসভা সমষ্টির সপ্তগ্রাম জিপির ১ নম্বর গ্রুপের দরিদ্র জনগণ দীর্ঘদিন যাবৎ সরকার প্রদত্ত প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন। এই গ্রুপের দরিদ্র জনগণের বসতগৃহের দৃশ্য দেখলেই তা স্পষ্টভাবে বোঝা যায়। বারবার আবেদন জানানো সত্ত্বেও জনপ্রতিনিধিরা নীরব ভূমিকা পালন করে আসছেন। তাই সপ্তগ্রাম জিপির ১ নম্বর গ্রুপের দরিদ্র জনগণ সাংবাদিক ডেকে তাদের দুরবস্থার কথা জানানোর পাশাপাশি অবিলম্বে তাদের জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করা না হলে ২৬-এর বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দেন। এক জঘন্য ঘটনার সাক্ষী থাকল লালা শহরের পার্শ্ববর্তী জালালপুর। বিচারের নামে ডেকে ৩০-৩৫ জনের আক্রমণের শিকার হয়ে জীবন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে লালার নিয়ামতপুরের হিলাল উদ্দিন লস্করের পুত্র কাউছার আহমেদ।
সূত্রের খবর, সে একটি সরকারি চাকরির পরীক্ষা দিতে গিয়েছিল, কিন্তু তারপর কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। গতকাল কাউছারকে বিচারের নামে ডেকে নিয়ে গিয়ে মিসবাউলের বাড়িতে হাত পা বেঁধে ব্যাপক শারীরিক নির্যাতন চালানো হয়। বিচার করতে আসা মধ্যবয়সী আলী হোসেন তার উপর চড়াও হয়। এরপর তার ওপর নানান ধরনের নির্যাতনের পাশাপাশি চুরির তকমাও দায়ের করা হয়। এদিকে এসএসসির মেডিকেল পরীক্ষার সামনে কাউছার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে শিলচর মেডিকেল কলেজে। পরিবার সূত্রে জানা গিয়েছে, তার বিভিন্ন জায়গায় গভীর ক্ষত রয়েছে। তিনি কাউসারের এসএসসির মেডিকেল পরীক্ষায় যদি কোনো প্রভাব পড়ে এই ঘটনার জন্য, তার ক্ষতিপূরণ আইনের কাছে যাওয়ার পাশাপাশি দোষীদের দ্রুত গ্রেপ্তারি করে আইনিভাবে শাস্তি প্রদানের দাবি জানান তার পরিবারের সদস্যরা।
এটা মেন কারণ হলো, আজকে থেকে আমরা 3 মাস আগে ডিমাপুর রিক্রুটও গেছিলাম এসএসসির লাগে। তে ওখানে যাওয়ার পরে আমরা মসজিদে রয়েছিলাম রাত্রে। রাত্রে ফ্যানের বাতাসে একজনের কাপড় একটা উড়ি গেছে, আর লগর একজনে, এজনের নাম হইল কাউসার আহমদ বড়ভূইয়া, আর যে ফটো মারছে তার নাম হইল মিসবাউর রহমান চৌধুরী। তে হে ফটোটা মারছে, মারার পরে আমরা সারা রিকোয়েস্ট করছি জিনিসটা লইয়া লম্বা হয়ে যাব, মসজিদও ফটো ডিলিট করার লাগে। এ জায়গাত কিরা করছে, ফটো ডিলিট করে দিছে, 3 দিন পরে গ্রুপও দিলাইছে। ওই জিনিস তো কাউসার ভাই উলঙ্গ ফটো আর কি ডিমাপুর করা হয়েছে মসজিদের বাদে। রাত্রে ঘুমো আসলা তাই, আর তাইন রাত্রে উঠিয়া দেখছেন কাপড় চড়াইল, তার এর কারণে তাইন ফটো মারছেন। ফটো মারিয়া গ্রুপও দিছেন। গ্রুপও দেওয়ার পরে কাউসার ভাইয়ে গ্রুপও যতজন মানুষ আসলা সারারে রিকোয়েস্ট করা হয়েছে যেন ফটোগু ডিলিট করার লাগে, মান সম্মানের ব্যাপার আছে। বাদে তাইন ডিলিট করছেন। এর বাদে পার্সোনাল হিসাবে তাইন জায়গা জায়গা ফটো দিছে। তার কারণে গিয়া 3 মাস আগে তান সাজার করে ভাই আব্দুর রহমান কইয়া তান কাছে বিচারটা দেওয়া হয়েছে। তাইন বিচারগু আতো লইছেন, তার লগে আর একজন আসলা, সজনেও বিচার আতো লইছেন। আতো লইয়া তারা 2 দিন সময় দিছেন। সময় দিয়া বিচারিকু শেষ করছেন না। বাদর দিন রাইত আমরা গিয়া অনুমানিক 12টা বাজি গেছে, তারা বাড়িত বিচারকু আর কি দেওয়ার লাগি তারা ফ্যামিলিত বাপ নাই, বাড়িত মার গেছে দেওয়া হয়েছে, মায় আর চাচা দায়িত্ব লইছেন। পরের দিন তারা বিচার দিতা, পরের দিন তারা কইন আরো একদিন গ্যাপ। এর কারণে আমরা গেছি এদিন। যাওয়ার পরে কাউসার ভাই কইছে 2 দিনে জিনিস সমাধান হয়েছে না, তোমরা দ্বারা 2 বছরের সমাধান হচ্ছে না। এর কারণে আমরা একটাও তারা রশি বার করিয়া আক্রমণ করছে, গুয়াস্তুর কইয়া মারধর করছে। কাউসার ভাই রাত পা বান্ধিয়া খুব বেশি মারধর করছেন। দাদু আসলো, লাঠি আসলো, হাত দিয়ে কিলুল মারছেন। আর আমরা শরীরও বেজান জখম আছে চকুর মাঝে। আর কাউসার ভাইয়ের মোবাইলও নিছেন গিয়া, আর ভিতরে রশি দি বান্ধিয়া ফালাইয়া উড়িয়া নাকে মুখে রক্ত বাড়িয়া। এসএসসি কোয়ালিফাই, খালি মেডিকেল লইছে অনলি। আমরা তিনজনেরও খালি মেডিকেল লইছে। তো এখন যে হিসাবে আমরা মারধর হয়েছে, আমরা মেডিকেল কোনো অবস্থাতে পাস করতে পারতাম না। যে না, তারা ডিসকোয়ালিফাই, তারা আমরা লগে গেছে কিন্তু রানিংও কোয়ালিফাই করতে পারছে না। যে এটা তার পার্সোনাল ব্যাপার, কিবা তো হিংসা করিয়াও মারছে কি অন্য কারণে। আর আমরা তো গেছি বিচারর লাগি, হে গুয়াসুর কম হইলেও 20-30 জন হইবা, হরুতা মরুতা লাগাইয়া বেটি মানুষও আসলা। চোর হইয়া রসিদি বান্ধি আর বাদে রাস্তার মাঝে গিয়া কইছেন গুয়াসুর গুয়াসুর। মানুষ হাইরবাদ থেকে মঙ্গলবার করে দিন আসলো, রাস্তার থেকে মানুষ আইছেন, আইয়া আমরা ধরা বান্ধা করিয়া মারধর করছে। তারপরে আমরা ফার্স্টে কাউসার বাইরে হারানি হয়ে গেছে, এর বাদে আমারে হারানি হয়েছিল। আমারে হারাইতে সময় মুজাহিদ ভাই ফাল মারি বাড়ি গেছে।
তান ভাই মানুষ কিছু যাইতে আমিও বার হয়ে গেছি। বাদে আমি মাঝে যাবার বাদে দবা থেকে মানুষ বেরিয়েছেন, আমি আবার জালি আসলো, জালির উপরে দিয়ে গিয়া গোয়া গাছ ধাক্কা খাইয়া শৈল্য বাদাম জখম হয়েছে। আবার থেকে গিয়া ফোন করিয়া বাদে তান বাইরে কল করে কইছি, এর বাদে গিয়া তারা জিনিস আইয়া গো থানার আওতায় নিছে। বিচারি আসলা আলী হোসেন, তাইন পইলা ফার্স্টে কইছেন তোর বাড়ি কেন? কাছার ভাই কইছে বাড়ি তো আপনি জানার কথা না, তারা 3 মাস থেকে আমি বিচার করে দিছি, তারা করতে পারত না, আপনি নয়া খেয়ে আইলা। ও বেটা খুব বেশি খারাপ ব্যবহার করছে আলী হোসেন। এই বেটার বাদে আমরা মাইর দূরে করছে। আমরা উপযুক্ত বিচার চাই আর আইনের আওতায় আইছি, জেলা সমাধান হয় একটা সমাধান হয়।
এই ঘটনায় দিনভর লালা থানার প্রাঙ্গণ উত্তপ্ত হয়ে থাকে। কাউসারের ওপর এই অমানবিক নির্যাতনের জন্য লালা অঞ্চলে চাপা উত্তেজনা বিরাজ করছে।
খাইছে কসার আহমদ লস্কর, তারপর হইল নিয়ামতুর, হইল এসএসসি কোয়ালিফাইড, মেডিকেলও কোয়ালিফাইড না, রানিংও কোয়ালিফাইড হয়েছে, খালি মেডিকেলটা বাকি রয়েছে। আর বড় দুর্ভাগ্যজনক, তারে বড় নেহা তুন্যাভাবে মারপিট হয়েছে। আর লালার পুলিশ প্রশাসনকে অশেষ ধন্যবাদ দিই। আর লগে লগে একজন আসামি দরিয়ে আনছেন, আনিয়া গ্রেফতার করছেন, করিয়া রাখছেন লোক এখন চালান দেওয়া হইব। আর বাকি যে আসামি রয়েছেন এরারে গ্রেফতার করার লাগিয়া হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ার আর তারা কাছে আমরা অনুরোধ করিয়ার মানে বাকি আসামিগুলারে ধরার লাগিয়া।
উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট গল্পকার, ঔপন্যাসিক, সাহিত্যিক মিথিলেশ ভট্টাচার্যের অকাল প্রয়াণে গভীর শোক ব্যক্ত করেন শ্রীভূমির অন্যতম সাহিত্যিক সংগঠন রবিবারের সাহিত্য আড্ডা।
বুধবার রাতের দিকে সংগঠনের অন্যতম কর্মকর্তা নারায়ণ মোদক গীতা সাহা সংবাদকর্মীদের সামনে শোক প্রকাশ করে মিথিলেশ ভট্টাচার্যের প্রয়াণে সাহিত্যিক জগতে কতটা অপূরণীয় ক্ষতি হল তার ব্যাখ্যা করেন। বিশিষ্ট গল্পকার, ঔপন্যাসিক এবং সাহিত্যিক হিসেবে সুপরিচিত লাভ করেছেন তিনি। তার লেখনী অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ সুদূর বাংলাদেশেও জনপ্রিয়তা লাভ করেছে। ওনার অকাল প্রয়াণে রবিবার সাহিত্য আড্ডা সংগঠনের প্রত্যেক কর্মকর্তারা শোকস্তব্ধ। তার বিদেহী আত্মার সদ্গতি কামনা সহ শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন তারা। উল্লেখ্য, তার বয়স হয়েছিল ৭৯ বছর।
প্রথমেই আমি গল্পকার উপন্যাসিক মিথিলেশ ভট্টাচার্যের এই অকাল প্রয়াণে তার আত্মার সদ্গতি কামনায় আমরা প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। পরবর্তীতে বলতে চাই, শুধু বরাক নয়, উত্তর পূর্বাঞ্চল এবং বিশেষভাবে আজকে বাংলা সাহিত্যে গল্পকার উপন্যাসিকের যে দৈন্যতা, তার মধ্যে মিথিলেশ ভট্টাচার্যের চলে যাওয়া একটি সুখের বার্তা বয়ে এনেছে আমাদের মধ্যে। মিথিলেশ ভট্টাচার্য ওপার বাংলা, ওপার দেশভাগের বলি হয়ে এখানে এসেছিলেন। এখানেই ওনার কর্মকাণ্ড, লেখালেখির জগৎ তৈরি করেছেন নিজের একটা ঘরানার মধ্যে দিয়ে। কিন্তু দেশভাগের বলি হওয়ার যে আর্তনাদ, যে কষ্ট, কোনোদিনই তিনি তা ভুলেননি। বিভিন্ন লেখার মধ্যে ওনার বিশেষ, আমরা গল্পগুলো যতগুলো আমি পড়েছি, প্রায় প্রতিটি গল্পের মধ্যেই সেই বেদনাটা উনি তুলে ধরেছেন, মানুষের যে বেদনা। পাশাপাশি কিন্তু মিথিলেশ ভট্টাচার্য শুধু গল্পকার হিসেবে না, একটা মানবদরদী হিসেবে তিনি অনেক গল্পের মধ্যে তার উপস্থাপনা আমরা দেখতে পাই। শুধু দেশভাগের বলি হয়ে আসা লোকদের নয়, এখানকার চা বাগিচার শ্রমিকদের নিয়ে কিংবা একদম নিম্ন মধ্যবিত্ত শ্রমিক খেটে খাওয়া মানুষের জীবনযাপন নিয়ে তার লেখনীর মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছেন সমাজের বীভৎসতা, সমাজের এই যে কাল কুচাল, সব কিছু তার গল্পের মধ্যে বিভিন্ন চরিত্রের মধ্যে আমরা দেখতে পেয়েছি, দেখতে পাই। সেরকম একজন বলিষ্ঠ লেখক, বলিষ্ঠ গল্পকার বর্তমানে বড়ই বিরল, নেই বললেই চলে। আমরা সবাই লেখি, কিন্তু সত্যি কথাটা বলতে আমরা যে দ্বিধাবোধ করি লেখার মধ্যে, সত্যি চরিত্রটা তুলে আনতে যে আমরা দ্বিধাবোধ করি, আমাদের মনে একটা দ্বিধা থাকে, এইটা বললে হয়তো রাজনৈতিক, কিন্তু উনি যে গল্প, উনি যে লেখা, উনার যে লেখাগুলো আমরা উনি স্থান কাল পাত্র রাজনীতির ঊর্ধ্বে উঠে লিখেছেন, যেটা সত্যি তাই লিখেছেন, সত্যি কথাগুলো তিনি তুলে ধরেছেন, মানুষের চরিত্রগুলি তুলে ধরেছেন, মানুষের বিভিন্ন মানুষের যে কষ্ট, যে যন্ত্রণা, যে বঞ্চনা তিনি তার লেখায় তুলে ধরেছেন। তাকে কোনো রাজনীতি তাকে কোনো গ্রাস করতে পারেনি। রাজনীতি উনার কি রাজনীতির কি আইডেন্টিটি ছিল আমরা জানি না, কি ছিল কি না তাও জানি না, কিন্তু তার লেখাতে আমি দেখতে পাই উনি একজন মানবদরদী লেখক, মানবদরদী একজন গল্পকার, একজন উপন্যাসিক। আমাদের ছেড়ে চলে গেছেন, আমরা তার জন্য শোকাহত এবং আমরা আশা করব এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব তার আত্মার সদ্গতি। এবং তার এইটা আমি আরেকটা কথা এখানে বলতে চাই, বর্তমানে লেখা তো পড়েন না অনেকেই, পড়াশোনার সেই বালাই নেই, পড়তে চান না, কিন্তু তার লেখাগুলো পড়ুন। বর্তমান প্রজন্মের যারা আছেন, যারা লেখালেখি করেন, তারা ওনার লেখাগুলো সংগ্রহ করুন, ওনার যে বইগুলো আছে সেগুলো সংগ্রহ করুন, পাঠ করুন, তাহলে বুঝতে পারবেন তিনি কত বলিষ্ঠ মাপের একজন লেখক, একজন গল্পকার, একজন উপন্যাসিক ছিলেন।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।